আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। আজকের ভিডিওতে দেখবেন বাগধারা মনে রাখার দুর্দান্ত কৌশল। একাধিক সমজাতীয় বাগধারা শিখতে পারবেন অসাধারণ সব টেকনিকের মাধ্যমে। যাদের বাগধারা মনে থাকে না, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বাগধারা মনে রাখতে পারবেন সারা জীবন। কেউ যদি PDF file নিতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওটি আলোচনা করব হচ্ছে সৌভাগ্য, অর্থাৎ যে সকল বাগধারার অর্থ হচ্ছে সৌভাগ্য। সৌভাগ্য অর্থটি ব্যবহৃত হয় যে সকল বাগধারা তা হচ্ছে একাদশে বৃহস্পতি, জোড় কপাল, চাঁদ কপালে, কপাল ফেরা, লগনচাঁদ এবং কড়ি কপালে। আমি আবারও বলছি, একাদশে বৃহস্পতি, জোড় কপাল, চাঁদ কপালে, কপাল ফেরা, লগনচাঁদ, কড়ি কপালে। একাদশে বৃহস্পতি চরম সৌভাগ্যপ্রাপ্ত হওয়া, সব কিছু অনুকূলে যাওয়া। বৃহস্পতি গ্রহ শুভ ও সৌভাগ্যের প্রতীক। একাদশীর দিন যদি বৃহস্পতি হয় তাহলে বুঝো সব ভালো কিছু একসাথে ঘটছে। বৃহস্পতি একাদশীতে দিনটাই ভাগ্যবান। এইভাবে আমরা মনে রাখতে পারি একাদশী বৃহস্পতি অর্থ হচ্ছে সৌভাগ্য। কপাল ফেরা অর্থ ভাগ্য পরিবর্তন হয়ে সৌভাগ্য ফিরে আসা। আগে কপাল খারাপ ছিল, এখন কপাল ফিরে এসেছে, মানে ভালো কিছু ঘটেছে। কপাল ভাগ্য ফেরা, আবার ভালো হওয়া। এভাবে আমরা মনে রাখতে পারি কপাল ফেরা অর্থ হচ্ছে সৌভাগ্য। জোড় কপাল অর্থ হচ্ছে খুব ভালো ভাগ্য, বিরল সৌভাগ্য। সাধারণত এক কপাল, আর যার জোড় কপাল সে তো অতিরিক্ত ভাগ্যবান। জোড় কপাল ডাবল নাকি? এইভাবে আমরা মনে রাখতে পারি জোড় কপাল অর্থ হচ্ছে সৌভাগ্য। লগনচাঁদ অর্থ অতিশয় সৌভাগ্যবান ব্যক্তি। লখনৌর লগনচাঁদ নামটি ঐতিহাসিকভাবে সৌভাগ্যবান, সুন্দর ও ধনী বোঝায়। লগন যোগ চাঁদ অর্থাৎ রাজকীয় ভাগ্য। এভাবে আমরা মনে রাখতে পারি লগনচাঁদ অর্থ হচ্ছে সৌভাগ্য। চাঁদ কপালে অর্থাৎ অত্যন্ত সৌভাগ্যবান বা ঈর্ষণীয় ভাগ্য। যার কপালে চাঁদের মতো জ্যোতি আছে সে তো আলোকিত ও ভাগ্যবান। চাঁদ সমান সমান সৌন্দর্য যোগ ভাগ্য, কপালে সমান জন্মলিখন। এভাবে আমরা মনে রাখতে পারি চাঁদ কপালে অর্থ হচ্ছে সৌভাগ্য। কড়ি কপালে অর্থ হচ্ছে প্রচুর ধন সম্পদ প্রাপ্তি, ভাগ্য খুলে যাওয়া। কপালেই কড়ি বা টাকা জমেছে, সে তো অসাধারণ ভাগ্য। কড়ি মানেই টাকা আর কপালে মানেই নসিব। এভাবে আমরা মনে রাখতে পারি কড়ি কপালে অর্থ হচ্ছে সৌভাগ্য। এছাড়াও আমরা ছন্দ দিয়ে মনে রাখতে পারি একাদশে বৃহস্পতি কপালে ফেরে তাতে, জোড় কপালে দেখে লোকে হা করে চাই চোখে। লগন চাঁদ যাহার নাম, চাঁদ কপালে যার দাম, কড়ি কপালে তাই তো তার ভাগ্য হয় পরিপূর্ণ কাম। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।